হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো Bangladesh এর আরেকটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমার কাছে মনে হয় এখন একটু Bangladesh এর ভ্লগ বেশি দেওয়া হবে, কারণ জানুয়ারির ভ্লগগুলো এখনও কিন্তু দেওয়া হয়নি, আমি সামারগুলো এখন শেয়ার করছি। যাই হোক, Bangladesh এ যাওয়ার পরের দিনই চিন্তা করলাম একটু আমার ঠাকুর সাথে দেখা করে আসি এবং এট the same time আমার শ্বশুর বাড়িতে একটু দেখা করতে যাব এবং আমার শাশুড়িকে নিয়ে আসবো আমার সাথে করে, কারণ যেহেতু এইটানের পক্স এবং বাড়িতে আমাদের ছোট্ট সোনামণি আনভিকা আছে, এইটানের কাকাতো বোন, তাই আমরা চিন্তা করেছি বাড়িতে এখন না যাওয়াটাই ভালো, যেহেতু অনেক গরম আর গরমে কিন্তু পক্স অনেক বেশি হয়। তো সেই চেনা পরিচিত রাস্তা দিয়েই আবার যাচ্ছি। প্রথমে যাব আমার বাবার বাড়িতে, তারপরে মামার বাড়িতে, তারপরে যাব হচ্ছে আমার শ্বশুর বাড়িতে এবং ওইখান থেকে চলে আসব ঢাকাতে। এখন আসলে Bangladesh এ ট্রাভেল করতে অনেক ভালো লাগে, মুহূর্তের মধ্যে বাড়িতে চলে যাওয়া যায় বা মুহূর্তের মধ্যেই চলে আসা যায়, কারণ এলিভেটেড এক্সপ্রেসওয়ে আছে, যার কারণে অনেক কম সময় লাগে। যাই হোক, Bangladesh এ যেদিন পৌঁছেছি আমরা, আসলে আমরা একটা দিন পরে পৌঁছেছিলাম, সেদিন ছিল হিয়ার, মানে পরের দিন ছিল here birthday. তো here birthday উপলক্ষে আসলে বাড়িতে যাচ্ছিলাম, সাথে একটু বাবা, মামুনি, দাদু তাদের কবরে যাব এবং তাদের কবরে না গেলে আসলে ভালো লাগে না, মনে হয় কি যেন একটা করে আসিনি, কার সাথে যেন দেখা করিনি।
খাও, ভিডিও করে তোমার খাওয়া।
Bangladesh এ এসে সিঙ্গারা না খেলে কি হয়? আমি তো প্রথমে বাড়িতে যাওয়ার আগে একটু রাস্তায় থামিয়ে সিঙ্গারা কিনে নিয়েছি, তারপরে আসলে গিয়েছি মামা বাড়িতে, মামাদের সাথে দেখা করে এসেছি দাদু বাড়িতে ভিতরে। আসলে এই ঘরটাতে আর ঢুকতেই মন চায় না, তারপরেও একটু ঢুকলাম, স্মৃতিগুলো নিয়ে যাই ভিডিও করে। আমি জানি না আবার কবে আসবো এবং কবে দেখব। আসলে দিদা দাদুকে ছাড়া দিদা বাড়ি বা দাদু বাড়ি এটা কল্পনাও করা যায় না, এবং তারা দুজনের একজনও নেই। পুরোটা বাড়ি তারা যেভাবে রেখেছিল ঠিক ওইভাবেই আছে। থাক, আর বেশি কিছু না বলি, একটু জাস্ট মেমোরিগুলো শেয়ার করি আপনাদের সাথে।
আমার ঢাকায়, এই শহরে বুকের মাঝে একটুখানি থাকা, ঢাকা আমার ঢাকায়। এই শহরে দিন মজুরের ঘামের গন্ধ মাখা, পথের ক্লান্তি ভুলে গিয়ে কবে ফিরবে শান্ত সখা, ঢাকা আমার ঢাকা। এই শহরে বুকের মাঝে একটুখানি থাকা, ঢাকা আমার ঢাকা।
তারপরে গিয়েছি হচ্ছে আমার বাবার বাড়িতে, আমার ঠাকু আছে, আমার কাকি আছে ওখানে। তো আসলে এটা 2 মিনিটের হাঁটার রাস্তা এবং এটা হচ্ছে আমার একটা ভাগিনা, কিন্তু আমি আসলে জানতাম না যে ওর ছেলে না মেয়ে হয়েছে, তাই আমি মেয়ের কাপড় নিয়ে এসেছি। এসে দেখি ছেলে হয়েছে, আমি এত এম্বারেস ছিলাম। যাই হোক, তারপরে গিয়েছি কবরস্থানে, কবরস্থানে গিয়ে সবার সাথে দেখা করলাম এবং কেন জানি এই জায়গাটা সবচেয়ে শান্তিময় লাগে, যেহেতু হিয়ার জন্মদিন ছিল তাই আরও প্ল্যান করেছিলাম যে ওর মার সাথে ওকে দেখা করতে নিয়ে আসবো।
ঢাকা আমার ঢাকা। এই শহরে বুকের মাঝে একটুখানি থাকা, ঢাকা
তারপরে রিং চিপস কিনে খেতে খেতে চলে গেলাম আমার শ্বশুর বাড়ি আনভিকার সাথে দেখা করতে। যদিও আনভিকা আমাকে অনেকদিন পরে দেখেছে, তাই আমাকে দেখে অনেক কান্না করেছে।
আমার ঢাকা।
বাট যাই হোক, আনভিকাকে নিয়ে তারপরে আনভিকার সাথে দেখা করে তারপরে আমার শাশুড়িকে নিয়ে ঢাকায় চলে এসেছিলাম।
এই কলরব, এই পথ সব মনের মাঝে আঁকা, এই পুরনো এই পুরনো বিড়ি সুতোয় গাথা, ঢাকা
বেশি দেরি করিনি কোনো জায়গাতেই, 10-15 মিনিটের বেশি, কারণ হচ্ছে এইডেনকে রেখে এসেছিলাম, যেহেতু এইডেনের পক্স এবং আনভিকার জন্য এই গ্রামে আসিনি, তাই আসলে আর এত বেশি দেরি করিনি, সব জায়গায় গিয়ে 10-15 মিনিটের মতো ওয়েট করেছি। অ্যান্ড তারপরে রওনা দিয়ে দিচ্ছিলাম ঢাকায়।
আমার ঢাকা।
এবং এটা হচ্ছে আমাদের বাড়ির নটকন গাছ, এত মজার এত মিষ্টি সেটা বলার বাইরে। যাই হোক, নটকন দেখাতে দেখাতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লেগেছে আমার ব্লগ এবং আমি শীঘ্রই আর সব ব্লগগুলো দিতে হবে, কারণ ভিডিওগুলো আসলে পড়ে আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাই।